হ্যালো বন্ধুরা, বাড়িতে বিরিয়ানি খেতে ইচ্ছা হচ্ছে, কম খরচে বাড়িতে বিরিয়ানি বানিয়ে ফেলুন। তো আমি প্রথমে মাংস 80 গ্রাম করে পিস কেটে নিয়েছি। এবারে আমি মশলা দেবো। 1 চামচ লবণ দিয়েছি। লবণ দেওয়ার পর আমি দেবো এবারে 2 চামচ মির্চি পাউডার, অল্প করে হালকা করে হলুদ দেবো। আদা রসুনের পেস্ট আমি 2 চামচ দেবো, 25 থেকে 30 গ্রাম মতন। এবারে দেবো 1 পিস লেবুর রস। তো বন্ধুরা, এই লেবুর রস দেওয়ার পর আমি ভালো করে মাখিয়ে নেব। মাখানোর পর হালকা করে সামান্য তেল দেবো আমি অল্প করে। দেওয়ার পর আমি মাখিয়ে ম্যাক্সিমাম 1 থেকে 1.5 ঘন্টা আমি রেখে দেবো। তাহলে কী হয়, লবণ ঝালগুলো ভালোভাবে মাংসের মধ্যে মিশে যায়। তো বন্ধু, ওটা রেডি করার পর এবারে আমি গরম মশলা, তেজপাতা আমি জল ফুটে যেতে আমি দিলাম। দিয়ে এবারে অল্প করে তেল দেবো। তেলটা দিয়ে আমি 2 চামচ, 2 থেকে 3 চামচ লবণ দিলাম। লবণ দেওয়ার পর আমি ভালো করে নেড়ে নেওয়ার পর আমি যে চালটা ভিজিয়ে রেখেছিলাম বাসমতি রাইস, সেই চালটাকে আমি দিয়ে দেবো। তোমরা জল ফুটে গেছে, আমি এবারে চালটাকে দিলাম, দিয়ে ভাতটাকে রেডি করে নেবো। তো বন্ধু, ভাতটা রেডি হতে হতে আমি এবারে যে আলুগুলো দেবো সেই আলুগুলোকে আমি সিদ্ধ করে নেব। এবারে দেবো 1 চামচ লবণ, অল্প করে কালার, ফুড কালার। তো বন্ধুরা, দিয়ে আমি আলুটাকে সিদ্ধ করে দেবো। কালারটা দিলে কী হয়, আলুটা পুরো হলুদ হয়ে যায়। তো বন্ধুরা, রাইসটা হয়ে এসছে। তাই এবার আমি রাইসটা কমপ্লিট হয়ে যেতে আমি রাইসটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, হালকা টাইট রেখে নামাবেন, তাহলে বিরিয়ানির যে চালটা ভাঙবে না, একটু শক্ত করে নামাতে হবে। এবার আমি বিরিয়ানির যে মশলাগুলো হয়, মশলাগুলো আমি ভেজে নিয়ে পুরো মিক্সার মেশিনে দিয়ে আমি পিষে নেব। তো বন্ধুরা, এই ভালো করে হালকা করে ভাজতে হবে। ভাজার পর আমি মিক্সার মেশিন দিয়ে পিষে রেডি করে রেখে দেবো মশলাগুলো। তো বন্ধুরা, ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তেল দিলাম। তেল দিয়ে আমি অল্প করে 300 গ্রাম পেঁয়াজ আমি ভেজে নেব লাল লাল করে। তো বন্ধুরা, এই পেঁয়াজটা হচ্ছে বিরিয়ানি মশলা দেওয়ার জন্য, যে বিরিয়ানিটা আমি রেডি করব দিলে খেতে টেস্টফুল হয়, তার জন্য আমি পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, এইভাবে করে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি পেঁয়াজগুলো তুলে নেব। তো বন্ধুরা, এইভাবে করে ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কীভাবে বিরিয়ানিটা রেডি করছি। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর চ্যানেলে যদি প্রথমে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, পেঁয়াজ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি যে মাংসগুলো আমি রেডি করেছিলাম সেই মাংসগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, মাংসটা আমি দুভাবে ভাজবো। বেশি দিয়ে ভাজলে কি মাংস ভেঙে যাবে, তার জন্য আমি হালকা অল্প অল্প করে দিয়ে ভেজে নিচ্ছি হালকা হিট দিয়ে। তো বন্ধুরা, মাংসটা ভাজা হয়ে গেছে। এবারে আমি আর একবার মাংসটাকে ভেজে নেব। তো বন্ধুরা, এইভাবে করে হাফ সিদ্ধ করে আমি মাংসগুলোকে ভেজে নিচ্ছি। পরে আবার যে মশলাটা রেডি করব সেই মশলা দিয়ে আমি খানিকক্ষণ কষে নেব। তার জন্য বন্ধুরা, আমি হাফ ফ্রাই করে ভেজে নিচ্ছি মাংসগুলো। তো বন্ধুরা, মাংস ভাজা হয়ে গেছে। এবারে মাংসগুলোকে আমি তুলে নেব।
এইভাবে করে মাংসটা তুলে নেবো বন্ধুরা। বেশি ভাজলে কী হবে, মাংস চিমড়ো হয়ে যাবে, তার জন্য আমি হালকা হিট দিয়ে আমি মাংসগুলোকে ভেজে নিচ্ছি। আর একবার আমি মাংসগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, আমি অল্প তেল ইউজ করছি, তার জন্য আমি আমাকে দুবার মাংসগুলো ভাজতে হচ্ছে। তো বেশি তেল ইউজ করলে কি তেল অনেক সময় নষ্ট হয়ে যায়, তার জন্য আমি অল্প করে তেল ইউজ করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, দুবার মাংস ভেজে নিলাম, মাংসটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মাংসগুলো তুলে নিলাম। নেওয়ার পর এরপরে আমি যে মশলাগুলো রেডি করব, তো বন্ধুরা এই মশলা রেডি করতে হলে আর একটু তেল দিতে হবে। তেলটা দেওয়ার পর আমি এবারে দেবো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, হালকা লাল লাল হয়ে যাবে, তারপরে আমি দেবো আদা রসুনের পেস্ট। তো বন্ধুরা, এইভাবে করে আদা রসুনের পেস্ট দেওয়ার পর আমি মশলাটাকে কষে নিচ্ছি। 4 থেকে 5 পিস আমি কাঁচা লঙ্কা দিয়েছি বন্ধুরা। এবারে দিব আমি 2 চামচ গুঁড়ো লঙ্কা, হলুদ 1 চামচ অল্প করে দিয়ে মশলাটাকে ভালো করে আমি রেডি করে নেব। তো বন্ধুরা, এইভাবে করলে কী হয় যে মাংসগুলো আমরা বাইরে যে বিরিয়ানিগুলো আমরা নিয়ে আসি, দেখবেন মাংসগুলো সাদা সাদা হয় আর মাংসের মধ্যে নুন ঝাল কোনো কিছুই থাকে না। তো বন্ধুরা, এইভাবে বিরিয়ানিটা রেডি করলে কী হবে, মাংসের মধ্যে নুন ঝাল তেল অত্যন্ত টেস্টফুল হয়, মাংসটা খেতেও খুবই ভালো লাগে। তো বন্ধুরা, এইভাবে করে মাংসটা কষে কমপ্লিট করে নিলাম। এবারে দেবো আমি যে মশলাগুলো ভেজে পিষে রেখেছিলাম সেই মশলা অল্প করে আমি দিলাম, বিরিয়ানি মশলা, যাতে খেতে আরও টেস্টফুল হয়। তো বন্ধুরা, এইভাবে দিয়ে কষে রেডি করে নিলাম। মাংস আমার ম্যাক্সিমাম 4 থেকে 5 মিনিট মাংসটা কষে আমি রেডি করে নিয়েছি। মাংস কষা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি 1 চামচ লবণ দেবো। যেহেতু আমি মশলা করার সময় লবণ দিইনি, তার জন্য আমি 1 চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে মাংসটাকে আবার কষে নিলাম। কষার পর বন্ধুরা, এবারে আমি যে হাঁড়িতে দম দেবো সেই হাঁড়িটাকে আমি ঘি মাখিয়ে নেব। তো বন্ধুরা, এই হাঁড়িতে আমি আজ দম দেবো, তার জন্য আমি 2 চামচ ঘি দিয়ে ভালো করে চার সাইডটা মাখিয়ে নেবো আমি। বন্ধুরা, এই ঘিটা দিলে কী হয়, তাহলে হাঁড়িতে চালগুলো লাগবে না, তার জন্য আমি ভালো করে ঘিটাকে মাখিয়ে নিচ্ছি এইভাবে করে। এবারে আমি রাইসগুলো দেবো অল্প করে নিচে, সবার নিচে অল্প করে রাইস দেওয়ার পর আমি দেবো যে মাংসগুলো রেডি করে রেখেছিলাম সেই মাংসগুলো দিয়ে রেডি করবো। তো বন্ধুরা, এক এক করে পিস করে আমি মাংসগুলো দিচ্ছি। মাংসগুলো দিয়ে চার সাইড মাংসগুলো দিয়ে রেডি করে নেব। তো বন্ধুরা, এইভাবে করলে বাড়িতে বানালে খেতে খুবই টেস্টফুল লাগে, তার জন্য আমি এইভাবে করে মাংসগুলো রেডি করেছি। অনেকে মাংস ফ্রাই করে রেডি করে, অনেকে ডাইরেক্ট রান্না করে, কিন্তু এইভাবে করলে মাংসগুলো খেতে খুব টেস্টফুল হয়। এবার আমি আলুগুলো এক সাইড অল্প অল্প করে দেবো। তো বন্ধুরা, এবার দেওয়ার পর রেডি করে নিয়ে যে মাংসের যে ঝোলগুলো হয়েছিলো কষে রেখেছিলাম গ্রেভিগুলো, সেই গ্রেভিগুলো অল্প অল্প করে আমি দিয়ে দিচ্ছি যাতে রাইসে টেস্টফুল আসার জন্য। তো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি আবার দেবো অল্প করে যে পেঁয়াজগুলো ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো অল্প করে দিলাম। দিয়ে এবার আমি রাইস আবার উপরে দেবো।
অল্প করে রাইস আবার ছড়িয়ে দেওয়ার পর আমি মধ্যিখানে অল্প করে আমি চিনি দেবো। চিনিটা দিলে কী হয়, ভাতটা অল্প মিষ্টি মিষ্টি ভাব লাগে, তাই জন্য আমি অল্প করে চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আমি আবার অল্প করে মাংস দেবো। এবার সবার উপরে আমি মাঝখানে মাংসগুলো দিলাম, দিয়ে আবার অল্প অল্প করে আলু দিয়ে দেবো। তো বন্ধুরা, এইভাবে করে মাংসগুলো দিয়ে সাজিয়ে নেওয়ার পর গ্রেভিগুলোও দিলাম। গ্রেভি দিয়ে এবার আমি দেবো আলু। আলুগুলো দিয়ে রেডি করে নেব। এবার আমি লাস্ট ফিনিশিং যে মশলাগুলো পিষে রেখেছিলাম সেই মশলা আবার ছড়িয়ে দেবো। এইবার ছড়িয়ে দেওয়ানোর পর আবার দেবো রাইস। তো বন্ধুরা, এইভাবে করে রাইস দিয়ে কমপ্লিট করে নেব। আমি দু ধাকে মাংস দিয়েছি, এক নিচে আর এক মিডল পজিশানে মাংস দিয়েছি। মাংস আলু দিয়ে রেডি করেছি। এবার আমি দুধের সঙ্গে আমি অল্প করে কালার দিলাম, দিয়ে আমি রেডি করে নিয়েছি যাতে রাইসটা কালার আসে, দেখতে ভালো লাগে। তার জন্য আমি অল্প করে এইভাবে করে দুধের মধ্যে দিয়ে রেডি করে নিচ্ছি। তো বন্ধুরা, দেওয়া হয়ে গেছে। এবারে আমি ঘি, তারপরে যে পরস্পর যে মশলা দেওয়া হয় সেইগুলো দেবো। তো বন্ধুরা, ঘি এইভাবে আমি ম্যাক্সিমাম 150 গ্রাম ঘি দেবো, দিয়ে রেডি করে নেবো। ঘি আগেও দিয়েছি, এখনও দিচ্ছি আমি। দিয়ে ভালো করে আপনারা যত ঘি দেবেন তত ভালো হবে। এবার দেবো বিরিয়ানি ফ্লেভার। বিরিয়ানি ফ্লেভারটা দিলে কী হয়, বিরিয়ানির সেন্টটা ওঠে। এবার মিঠা আতর আমি অল্প করে দেবো। দেওয়ার পর আমি দেবো গোলাপ জল। তো বন্ধুরা, এইভাবে করে গোলাপ জল দেবেন। গোলাপ জলটা দিয়ে রেডি করবেন, পরিমাণ মতন দেবেন, বেশি দেবেন না। এবার দেবো কেওড়া জল। কেওড়া জল দিয়ে রেডি করে নেব। তো বন্ধুরা, কেওড়া জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি যে পেঁয়াজগুলো ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো দিয়ে দেবো। দেওয়ার পর আমি লাস্ট ফিনিশিং একে চাপা দিয়ে রেখে দেবো দম দেওয়ার জন্য। তো বন্ধুরা, দেওয়া হয়ে গেছে। এবারে আমি চাপা দিয়ে আমি কড়াইয়ের উপরে চাপিয়ে জল দিয়ে চাপিয়ে আর উপরে কিছু ওয়েট জিনিস রেখে দেবো, রেখে দিয়ে দম দেবো। ম্যাক্সিমাম 15 থেকে 20 মিনিট দিয়েছি, দেওয়ার পর এর মাঝে ভাপ বেরিয়েছে। তো বন্ধুরা, ফাইনালি বিরিয়ানি রেডি হয়ে গেছে। এইভাবে আমি বিরিয়ানিটা বানিয়েছি বন্ধুরা, খেতে খুবই টেস্টফুল, প্রচুর পরিমাণে সেন্ট উঠছে। তো বন্ধুরা, আশা করি বিরিয়ানি খেতে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, এইভাবে আপনারা বাড়িতে বানাবেন, আশা করি সবার ভালো লাগবে খেতে। আর চ্যানেলে যদি প্রথমে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাংস পুরো নরম তুলতুলে নরম হয়েছে। তো বন্ধুরা, এইভাবে করে বাড়িতে রান্না করবেন। দেখতে পাচ্ছেন মাংস পুরো একদম ইজিলি সিদ্ধ হয়ে গেছে, খুবই টেস্টফুল বাড়াচ্ছে, খুবই সেন্ট হচ্ছে। তো বন্ধুরা, বাড়িতে এইভাবে করে বানাবেন, আর ভালো লাগলে এটা করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেল যদি প্রথমে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।